আসসালামু আলাইকুম, খুলনা ল্যান্ড বাই থেকে রাসেল বলছিলাম। আপনাদেরকে সামনে একটা জমি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ময়ূরী আবাসিকের উল্টো পাশে। এই যে রাস্তাটা চলে গিয়েছে ওই যে মেন রোড, এই বরাবর হচ্ছে সীমানা এই। আর এই হচ্ছে লরিকাটার আর একটা প্রান্ত, এটা হলো আর একটা, আর এইটা হচ্ছে হলো আর একটা। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা জমি, আশেপাশের পরিবেশ দেখুন। এই যে 12 ফিটের একটা রাস্তা চলে গিয়েছে, এখানে আশেপাশে সুন্দর সুন্দর বিল্ডিং হয়েছে প্ল্যানকৃত। এই যে দেখুন নতুন নতুন বাড়ি। আপনারা এই জমিটা নিয়ে এখনই বাড়ি করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। উপরে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রাইস সংক্রান্ত লোকেশান জানতে চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যদি ভালো লাগে একটু লাইক এবং শেয়ার করবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন জমিটাকে, সুন্দর একটা জমি, নিরিবিলি পরিবেশ, আপনারা নিতে পারেন। ভালো থাকবেন।